আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু করছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান জীবনী গ্রন্থ আর রাহীকুল মাখতুম থেকে সিরাত পর্ব পনেরো। আজকের পঠিত বিষয় আবু তালেব সকাশে কুরাইশদের শেষ প্রতিনিধি দল। বিসমিল্লাহির রাহমানির রাহিম। শাবে আবু তালেব থেকে বেরোবার পর রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় দাওয়াত ও তাবলিগের কাজ শুরু করলেন। বয়কট শেষ হলেও পৌত্তলিক দুর্বৃত্তরা ইসলাম প্রচারে নানাভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করে যাচ্ছিল। এদিকে আবু তালেব তার ভাতিজাকে রক্ষা করার দীর্ঘকালীন প্রচেষ্টা অব্যাহত রেখেছিলেন, কিন্তু তিনি ছিলেন বয়সের ভারে নিউজ। তার বয়স আশি বছর ছাড়িয়ে গিয়েছিল। ক্রমাগত কয়েক বছর যাবৎ দুঃখ দুর্দশা, বিপদ মুসিবতে তার স্বাস্থ্য মারাত্মকভাবে ভেঙে পড়েছিল। বিশেষ করে গিরিবর্তে অবরোধ তার শক্তি সামর্থ্য নিঃশেষ করে দিয়েছিল। সেখান থেকে বেরোবার কয়েক মাস পরই তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এই সময়ে পৌত্তলিকরা চিন্তা করল যে আবু তালেব দ্রুত অসুস্থ হচ্ছেন, যে কোনো সময় তার জীবনের দিন শেষ হতে পারে। তার মৃত্যুর পর যদি আমরা তার ভাতিজার ওপর কোনো বাড়াবাড়ি করি তখন আমাদের দুর্নাম হবে, লোকে বলাবলি করবে যে অভিভাবক নেই দেখে এখন সুযোগ নিচ্ছে। এ কারণে তারা আবু তালেবের জীবদ্দশাতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে একটি ফয়সালায় উপনীত হতে চাচ্ছিল। এক্ষেত্রে ছাড় দিতে তারা রাজি ছিল না।
নিজেদের মধ্যে আলাপ আলোচনার পর একটি প্রতিনিধি দল আবু তালেবের কাছে হাজির হল। এটা ছিল তার কাছে কোরাইশদের শেষ প্রতিনিধি দল।
ইবনে ইশাক প্রমুখ বর্ণনা করেছেন যে আবু তালেব অসুস্থ হয়ে পড়ার পর কোরাইশরা আশঙ্কা করেছিল যে হঠাৎ করেই আবু তালেব শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। তারা নিজেদের মধ্যে বলাবলি করছিল যে দেখো, হামজা ওমর মুসলমান হয়ে গেছে এবং মোহাম্মদের ধর্ম কুরাইশদের সব গোত্রে বিস্তার লাভ করেছে। কাজী চল আবু তালেবের কাছে যাই, তিনি যেন তার ভাতিজাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখেন। এতে আমরা তার ব্যাপারে একটা চুক্তিতে উপনীত হতে পারব।
আমরা আশঙ্কা করছি যে সাধারণ মানুষ ভবিষ্যতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কোনো বাড়াবাড়ি করলে সাধারণ লোকেরা আমাদের সমালোচনা করবে। তারা বলাবলি করবে আবু তালেব বেঁচে থাকতে কোনো কিছু করার সাহস ছিল না, এখন সুযোগ পেয়েছে।
মোট কথা, কুরাইশ প্রতিনিধি দল আবু তালিবের কাছে গিয়ে আলোচনা করল। কুরাইশদের বিশিষ্ট ব্যক্তিরাও প্রতিনিধি দলে অন্তর্ভুক্ত ছিল। এরা হল Abu Jahl ibn Hisham, Umayya ibn Khalaf, Abu Sufyan ibn Harb এবং অন্যান্য। সংখ্যায় এরা ছিল পঁচিশ জন।
তারা বলল, হে আবু তালেব, আমাদের কাছে আপনার যে মর্যাদা রয়েছে সেটা আপনার অজানা নয়। বর্তমানে আপনি যে অবস্থায় দিন কাটাচ্ছেন সেটাও আপনি জানেন।
আমরা আশঙ্কা করছি যে আপনার জীবনের দিন দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আপনার ভাতিজার সাথে আমাদের বিরোধ আপনার অজানা নয়। আমরা চাই আপনি তাকে ডেকে তার সাথে আমাদের একটা সমঝোতার ব্যবস্থা করুন। আমরা তার সাথে কিছু অঙ্গীকারে আবদ্ধ হতে এবং তাকেও কিছু অঙ্গীকারে আবদ্ধ করতে চাই। আমরা তাকে তার দিনের উপর ছেড়ে দেব, তিনিও যেন আমাদেরকে আমাদের দিনের উপর ছেড়ে দেন।
এসব কথা শোনার পর আবু তালেব তার প্রিয় ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে আনালেন। তিনি আসার পর বললেন, দেখো ভাতিজা, ওরা তোমার কওমের সম্মানিত লোক, তোমার জন্যই ওরা একত্রিত হয়েছে।
তোমার কাছ থেকে ওরা কিছু অঙ্গীকার নিতে চায়। এরপর আবু তালেব ওদের উত্থাপিত প্রস্তাব পেশ করলেন যে ওরা চায় তুমি তাদের ধর্মের ব্যাপারে হস্তক্ষেপ করবে না এবং ওরাও তোমার ধর্মের ব্যাপারে হস্তক্ষেপ করবে না। এক কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ প্রতিনিধি দলকে বললেন, আপনারা বলুন, আমি যদি এমন কোনো কথা পেশ করি যে কথা গ্রহণ করলে আপনারা আরবের বাদশাহ হবেন এবং অন্যরাও আপনাদের নিয়ন্ত্রণে থাকবে, তখন আপনারা কি করবেন? বর্ণনায় রয়েছে যে তিনি আবু তালিবকে সম্বোধন করে বললেন, আমি তাদের কাছে এমন একটি কথার স্বীকারোক্তি চাই, যদি সেই স্বীকারোক্তি করে তবে সমগ্র আরব তাদের অধীনস্থ হবে এবং অন্যরাও তাদের জিজিয়া দেবে। বর্ণনায় রয়েছে তিনি বলেছেন, চাচা, আপনি ওদের একটা বিষয়ের প্রতি ডাকুন, এতে ওদের ভালো হবে। আবু তালেব জিজ্ঞাসা করলেন, ওদের তুমি কোন বিষয়ের প্রতি ডাকতে চাও?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ওদের এমন একটা বিষয়ের প্রতি ডাকতে চাই, যদি ওরা সেটা গ্রহণ করে তবে সমগ্র আরব তাদের অনুগত হয়ে যাবে এবং অনারবের ওপরও তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হবে।
ইবনে ইসহাকের একটি বর্ণনায় রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনারা শুধু একটি কথা মেনে নিন, এর ফলে আপনারা আরবের বাদশাহ হয়ে যাবেন এবং অনারব আপনাদের নিয়ন্ত্রণে চলে আসবে। মোট কথা, এই প্রস্তাব শোনার পর কোরাইশ প্রতিনিধি দল থমকে গেল। তারা অবাক হয়ে ভাবতে লাগল যে মাত্র একটি কথা মেনে নিলে এত বড় লাভ যদি হয়, তবে সেটা কিভাবে উপেক্ষা করা যায়। আবু জেহেল বলল, বলো সেই কথা, তোমার পিতার শপথ, এ ধরনের কথা একটি কেন, দশটি বললেও আমরা মানতে প্রস্তুত রয়েছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা বলুন লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নাই, অন্য সকলের অনুগত্য উপাসনা পরিত্যাগ করুন। এ কথা শুনে কুরাইশরা হাতে তালি দিয়ে বলল, মোহাম্মদ, আমরা এক খোদা মানব? আসলেই তোমার ব্যাপার স্যাপার বড় অদ্ভুত।
এরপর তারা একে অন্যকে বলল, খোদার কসম, এই লোক তোমাদের কোনো কথাই মানতে রাজি নয়, কাজে এসো আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্মবিশ্বাসের ওপর অটল থাকি। এরপর আল্লাহ ওর এবং আমাদের মধ্যে একটা ফয়সালা করে দেবেন। এ কথা বলে তারা উঠে চলে গেল।
এই ঘটনার পর ওদের সম্পর্কে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, শপথ উপদেশপূর্ণ কোরআনের, তুমি অবশ্যই সত্যবাদী, কিন্তু কাফেররা ঔদ্ধত্য এবং বিরোধিতায় ডুবে আছে। এদের পূর্বে আমি কত জনগোষ্ঠী ধ্বংস করেছি, তখন ওরা আর্ত চিৎকার করছিল, কিন্তু তখন পরিত্রাণের কোনো উপায় ছিল না। এরা বিস্ময় বোধ করছে যে এদের কাছে এদেরই মধ্যে একজন সতর্ককারী আসল, এবং কাফেররা বলল, এ তো এক জাদুকর, মিথ্যাবাদী। সে কি বহু ইলাহের পরিবর্তে এক ইলাহ বানিয়ে নিয়েছে? এ তো এক অত্যাচর্য ব্যাপার। ওদের প্রধানেরা সরে পড়ে এই বলে, তোমরা চলে যাও এবং তোমাদের দেবতাগুলোর পূজায় অবিচল থাক, নিশ্চয়ই এই ব্যাপারটি উদ্দেশ্যমূলক। আমরা তো অন্য ধর্মাদর্শে এরূপ কথা শুনিনি, নিশ্চয়ই এটা একটি মনগড়া উক্তি মাত্র।